আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বোনদেরকে। আমরা আজকে জমজমের কূপের বিষয় জানার চেষ্টা করব। জমজম কূপ হল মক্কায় মসজিদুল হারামের অভ্যন্তরে অবস্থিত একটি কুয়া। এটি কাবা থেকে ২০ মিটার ৬০ ফুট পূর্বে অবস্থিত। ইসলামী বর্ণনা অনুযায়ী নবী ইব্রাহিম তার স্ত্রী হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে মরুভূমিতে রেখে আসার পর ইসমাইলের পায়ের আঘাতে এর সৃষ্টি হয়। মসজিদুল হারামে আগত লোকেরা এখান থেকে পানি পান করে। ৫,০০০ বছর ধরে এখান থেকে একটানা পানি পাওয়া যাচ্ছে। একারণে জমজমের কূপকে বিশ্বের প্রাচীনতম সক্রিয় কূপ বলে ধারণা করা হয়। তথ্যসূত্র বুখারী 3364, সাইদ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু হতে বর্ণিত। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু বলেন, নারী জাতি সর্বপ্রথম কোমরবন্দ বানানো শিখেছে ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের মায়ের কাছ থেকে। হাজারা আলাইহি ওয়াসাল্লাম কোমরবন্দ লাগাতেন সারাহ আলাইহি ওয়াসাল্লাম থেকে নিজের মর্যাদা গোপন রাখার জন্য। অতঃপর ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম হাজারা আলাইহি ওয়াসাল্লাম ও তাঁর শিশু ছেলে ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে বের হলেন। এ অবস্থায় যে হাজারা আলাইহি ওয়াসাল্লাম শিশুকে দুধ পান করাতেন। শেষ পর্যন্ত যেখানে কাবার ঘর অবস্থিত, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তাঁদের নিয়ে সেখানে উপস্থিত হলেন এবং মসজিদের উঁচু অংশ জমজম কূপের উপরে অবস্থিত একটি বিরাট বৃক্ষের নিচে তাদেরকে রাখলেন। তখন মক্কায় না ছিল কোনো মানুষ, না ছিল কোনরূপ পানি ব্যবস্থা। পরে তিনি তাদেরকে সেখানেই রেখে গেলেন। আর তিনি তাদের কাছে রেখে গেলেন একটি থলের মধ্যে কিছু খেজুর এবং একটি মশকে কিছু পরিমাণ পানি। অতঃপর ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ফিরে চললেন। তখন ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের মা পিছনে পিছনে ছুটে এসে বলতে লাগলেন, হে ইব্রাহিম, আপনি কোথায় চলে যাচ্ছেন? আমাদেরকে এমন এক স্থানে রেখে যাচ্ছেন যেখানে না আছে কোনো সাহায্যকারী আর না আছে অন্য কোনো ব্যবস্থা। তিনি একথা তাকে বারবার বললেন, কিন্তু ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তাঁর দিকে ফিরে তাকালেন না। তখন হাজারা আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আল্লাহ কি আপনাকে এ আদেশ দিয়েছেন? তিনি জবাব দিলেন, হ্যাঁ। হাজারা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না। তারপর তিনি ফিরে এলেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে চললেন। চলতে চলতে যখন তিনি গিরিপথের বাঁকে পৌঁছলেন, যেখানে স্ত্রী ও সন্তান তাঁকে আর দেখতে পাচ্ছে না, তখন তিনি কাবা ঘরের দিকে মুখ করে দাঁড়িয়ে দুই হাত তুলে এ দোয়া করলেন, হে আমার রব, আপনার পবিত্র ঘরের নিকটে এমন এক ময়দানে আমার সন্তান ও পরিজনের বস্তি স্থাপন করে যাচ্ছি, যা ফসলের অনুপযোগী মরুভূমি। হে রব, উদ্দেশ্য হলে তারা সলাত কায়েম করবে। অতএব আপনি লোকদের মনকে এদিকে আকৃষ্ট করে দিন এবং প্রচুর ফলফলাদি দিয়ে এদের খাবারের ব্যবস্থা করে দিন।
যাতে করে তারা শুকরিয়া আদায় করতে পারে। সূরাহ ইব্রাহিম ৩:৭। এরপর ইসমাইলের মা ইসমাইলকে স্বীয় স্তন্যের দুধ পান করাতেন এবং নিজে ওই মশক থেকে পানি পান করতেন। অবশেষে মশকে যা পানি ছিল তা শেষ হয়ে গেল। তিনি নিজে পিপাসিত হলেন এবং তাঁর শিশুপুত্রটিও পিপাসায় দুর্বল হয়ে পড়ল। তিনি শিশুটির দিকে দেখতে লাগলেন। পিপাসায় তার বুক ধড়ফড় করছে, অথবা বর্ণনাকারী বলেন, সে মাটিতে পড়ে ছট করছে। এ সময় শিশুপুত্রের এ করুণ অবস্থার প্রতি তাকানো অসহনীয় হয়ে পড়ায় তিনি সরে গেলেন এবং তাঁর অবস্থানের নিকটবর্তী পাহাড় সাফাকে একমাত্র তাঁর নিকটতম পাহাড় হিসাবে পেলেন। অতঃপর তিনি সে পর্বতের উপর উঠে দাঁড়ালেন এবং ময়দানের দিকে মুখ করে এদিকে সেদিকে তাকিয়ে দেখলেন কোথায়ও কাউকে দেখা যায় কিনা। কিন্তু তিনি কাউকে দেখতে না পেয়ে দ্রুত সাফা পাহাড় থেকে নামলেন। যখন তিনি নিচু ময়দান পর্যন্ত পৌঁছলেন, তখন তিনি তাঁর কামিজের এক প্রান্ত তুলে ধরে একজন দুর্বল লোকের মতো ছুটে চললেন। অবশেষে ময়দান অতিক্রম করে মারওয়া পাহাড়ের কাছে এসে তার উপর উঠে দাঁড়ালেন। অতঃপর চারিদিকে তাকালেন কাউকে দেখতে পান কিনা, কিন্তু কাউকেই দেখতে পেলেন না। অনুরূপভাবে সাতবার দৌড়াদৌড়ি করলেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু বলেন, নবী বলেছেন, এজন্যই মানুষ এ পাহাড় দুটির মাঝে সাই করে থাকে। অতঃপর তিনি যখন মারওয়া পাহাড়ে শেষবার উঠলেন, তখন একটি শব্দ শুনতে পেলেন। তিনি নিজে নিজেকে বললেন, একটু ধৈর্য ধর, মনোযোগ দিয়ে শোন। তিনি একাগ্রতার সাথে এ শব্দের দিকে কান দিলেন। আবারও শব্দ শুনলেন। তখন বললেন, তোমার শব্দ তো শুনছি, যদি তোমার নিকট সাহায্য করার কোনো কিছু থাকে তবে আমায় সাহায্য করো। হঠাৎ তিনি জমজম কূপ যেখানে অবস্থিত সেখানে একজন ফিরিশতা দেখতে পেলেন। সেই ফিরিশতা নিজ পায়ের গোড়ালি দ্বারা আঘাত করলেন, অথবা তিনি বলেছেন নিজ ডানা দ্বারা আঘাত করলেন, ফলে পানি বের হতে লাগল। তখন হাজারা আলাইহি ওয়াসাল্লামের চারপাশে আপন হাতে বাঁধ দিয়ে এক হাউজের মতো করলেন এবং হাতের কোষ ভরে তার মশকটিতে পানি ভরতে শুরু করলেন। তখনও পানি উপচে উঠছিল। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু বলেন, নবী বলেছেন, আল্লাহ ইসমাইলের মাকে রহম করুন। যদি তিনি বাঁধ না দিয়ে জমজমকে ছেড়ে দিতেন, কিংবা বলেছেন যদি কোষে ভরে পানি মশকে জমা না করতেন, তবে জমজম একটি কূপ না হয়ে একটি প্রবাহমান ঝর্ণায় পরিণত হতো। বর্ণনাকারী বলেন, অতঃপর হাজারা আলাইহি পানি পান করলেন এবং শিশুপুত্রকেও দুধ পান করালেন। তখন ফিরিশতা তাকে বললেন, আপনি ধ্বংসের কোনো ভয় করবেন না, কেননা এখানেই আল্লাহর ঘর রয়েছে। এ শিশুটি এবং তার পিতা দুজনে মিলে এ ঘরটি পুনর্নির্মাণ করবে, আর আল্লাহ তাঁর আপনজনকে কখনও ধ্বংস করেন না। ওই সময় আল্লাহর ঘরের জায়গাটি জমিন থেকে টিলার মতো উঁচু ছিল। বন্যা আসার কারণে তার ডানে বামে ভেঙে যাচ্ছিল। অতঃপর হাজারা আলাইহি এভাবেই দিন যাপন করছিলেন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।